Mousumi Mukherjee. কবিতার নাম - রবির আলোয় নজরুল। পৃথিবীর বুকে জন্মেছিলেন দুই বিখ্যাত কবি, এপার বাংলা ওপার বাংলা, নজরুল আর রবি। রবির ছায়ায় রবির মায়ায় করেছিলেন সমর্পণ। রবির গানে রবির চরণে দিয়েছিলেন অঞ্জলি অর্পণ। রবির কলমে ঝরে প্রেম আর নজরুলের কলমে আগুন। দুই বাংলার এই মহামিলনের জীবনের গল্প করুণ। গঙ্গা পদ্মা মিলেমিশে আজও বহিছে অবিরাম। আজও লেখা আছে জন্মের বুকে তাদের বুকে রবি নজরুলের নাম। আজও গঙ্গার বুকে যদি ওঠে ঢেউ, পদ্মার বুকে লাগে আঘাত। রবি নজরুলে একে অপরে এইভাবে ধরেছিলেন হাত। রবির গানের পরশ পেয়ে পেয়ে রবির চরণ ধুলি, রবির গানে ঘুমিয়ে পড়ত কাজীর গানের বুলবুলি। দুই বাংলার দুই কবি, হোক না তারা হিন্দু মুসলমান, হোক না তারা ভিন্ন ধর্মের, ছিলেন এক আত্মা এক প্রাণ। ছিলেন বিদ্রোহ কবি নজরুল, ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ। নজরুলের কলমে বিদ্রোহ জাগে আর রবির কলমে জাগে প্রেমের পাত। বিশ্বভুবনে এক হয়ে থাকুক গঙ্গা পদ্মার দুই কূল। নজরুলের কলমে বিদ্রোহ জাগে আর রবির কলমে জাগে প্রেমের পাত। একে হয়ে থাকুক মানব প্রেমের রবীন্দ্র নজরুল, এক হয়ে থাকুক মানব প্রেমের রবীন্দ্র আর নজরুল। নমস্কার।